এক প্রীতি ফুটবল ম্যাচ, প্রীতি ফুটবল ম্যাচ 2025, দোসাইদ বিবাহিত বনাম উপস্থিত দোসাইদ বিবাহিত বনাম অবিবাহিত আজকের এই প্রীতি ফুটবল ম্যাচের সম্মানিত অতিথিবৃন্দ, অত্র এলাকা থেকে আগত মুরব্বিয়ান এবং উপস্থিত আছেন আজকের এই খেলার প্রধান অতিথি জনাব মোহাম্মদ কাবেল উদ্দিন, সংগ্রামী সাধারণ সম্পাদক, আশুলিয়া ইউনিয়ন বিএনপি। উপস্থিত আছেন মাঠে জনাব মোহাম্মদ বাবুল হোসেন, 4 নং ওয়ার্ড, জনাব মোহাম্মদ খুরশেদ আলম, 4 নং ওয়ার্ড, জনাব মোহাম্মদ বিএনপি নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মাস্টার কুমকুমারী। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ কাজী নজরুল ইসলাম, বিএনপি নেতা কলিমপুর। উপস্থিত আছেন জনাব তারা মিয়া, বিএনপি নেতা। উপস্থিত আছেন ফজর আলী মন্টু ভাই, পাশাক এবং স্বেচ্ছাসেবক দল নেতা। আজকের এই খেলায় সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই খেলায় দু একটি কথা বলে উদ্বোধন করবেন আজকের এই খেলার প্রধান অতিথি জনাব মোহাম্মদ কাবেল উদ্দিন, সংগ্রামী সাধারণ সম্পাদক, আশুলিয়া ইউনিয়ন বিএনপি।
মেসার্স আঞ্জুমান এন্টারপ্রাইজের সৌজন্যে এই প্রীতি ফুটবল ম্যাচ 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই ম্যাচের এখানে দুই পাশে আমার খেলোয়াড়বৃন্দ আছেন, বিবাহিত বনাম অবিবাহিত, এবং আমার সাথে আছেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এবং এই খেলা যিনি পরিচালনা করবেন মোহাম্মদ শরীফুল ইসলাম, ক্রীড়া শিক্ষক, গোসাইরটেক স্কুল, এবং তার সহকারী যারা আছে এবং অত্র এলাকার যে দর্শকবৃন্দ মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আসলে আমাদের সময় কম, আমি আজকের এই ফুটবল ম্যাচে যারা এখানে আমাদের খেলা প্রদর্শন করবেন যে খেলোয়াড় বিন্দু, তাদের প্রতি আমার একটাই অনুরোধ যে বিবাহিত বনাম অবিবাহিত, আসলে যারা এখানে খেলতে আসে সবাই খেলোয়াড়, এখানে বিবাহিত আর অবিবাহিত কোনো প্রশ্ন না। এখন বয়স খেলা কোনো ক্যারি করে না, এটা খেলোয়াড়ের দীর্ঘ সময় পর্যন্ত তারা খেলাধুলা করে। তা আমি আশা করি এখানে যারা খেলোয়াড়বৃন্দ আছেন অত্যন্ত সুন্দর এবং একটা ভালো খেলোয়াড় এই দর্শক এবং আমাদের মাঝে উপহার দিবেন সেই প্রত্যাশা, এবং এই খেলার পরিচালনায় যিনি আছেন এবং আশা করি উনি অত্যন্ত সুন্দরভাবে খেলা পরিচালনা করবেন। তার সহকারী যারা বৃন্দ আছেন তারা তাকে অত্যন্ত সুন্দরভাবে সহযোগিতা করবেন এবং যারা দর্শক বৃন্দ আছেন তাদের প্রতি আমার আহ্বান, আপনারা সুন্দরভাবে এই খেলা উপভোগ করবেন এবং এই খেলার মাঠের শান্তি শৃঙ্খলা আপনারা বজায় রাখবেন সেই প্রত্যাশায় আজকে এই ফুটবল ম্যাচের আমি ফুটবল টুর্নামেন্ট 2025 এর শুভ ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আজকের খেলা ইতিমধ্যে আজকের এই প্রীতি ম্যাচের শুভ উদ্বোধন করে দিয়েছেন। এখন আমরা দুই দলের খেলোয়াড় প্রধান অতিথির সাথে পরিচয় এবং আজকের খেলার প্রধান অতিথিকে বলবো বল লাথি দিয়ে খেলা উদ্বোধন করে দেন। হয়ে গেল। হ্যাঁ, প্রথম যাচ্ছে বিবাহিত দল।
সম্মানিত সুধী, দোসাইদ গ্রামের আয়োজিত আজকের এই বিবাহিত বনাম অবিবাহিত খেলা, যার পৃষ্ঠপোষকতায় আঞ্জু এন্টারপ্রাইজ, ইতিমধ্যে খেলা উদ্বোধন করে দিয়েছেন আজকের খেলার প্রধান অতিথি জনাব মোহাম্মদ কাবিল উদ্দিন, সাধারণ সম্পাদক আশুলিয়া ইউনিয়ন বিএনপি। ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে। আজকের এই বিবাহিত বনাম অবিবাহিত খেলাটি আছেন আজকের এই খেলার মাঠে জনাব মোহাম্মদ খুরশেদ আলম, বিএনপি নেতা চারাবাগ। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ বাবুল হোসেন, বিএনপি নেতা কুমকুমারী। উপস্থিত আছেন কাজী নজরুল ইসলাম, বিএনপি নেতা গৌরীপুর। আরো এলাকার নেতৃবৃন্দ আজকের এই খেলায় উপস্থিত আছেন। আক্রমণে বিবাহিত দল, হুবহু আক্রমণ, দেখা যাক। আরো একটি ভালো ফাউল থ্রু পেয়েছেন। সুন্দর একটি হিট হয়েছে, সম্ভাবনা গোল কিন্তু হলো না। লক্ষ্যবস্তু শুট চলে গেল মাঠ, গোল লাইন অতিক্রম বাইরে, পরে গোল কিক।
চলছে আঞ্জু এন্টারপ্রাইজ এর পৃষ্ঠপোষকতায় দোসাইদ অধন্য কুমার স্কুল অ্যান্ড কলেজ মাঠে দোসাইদের ঐতিহ্যবাহী দোসাইদ বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল প্রীতি ম্যাচ। ইতিমধ্যেই খেলার মাঠের চারিপাশে ফুটবল প্রেমীদের উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি।
থ্রোয়িং করবেন অবিবাহিত দলের কালোমানিক। প্রান্ত আক্রমণে অবিবাহিত দল, কিন্তু না, সেখানে আক্রমণ থেকে দৌড়াচ্ছে, বাধা দিচ্ছে তাকে ডিফেন্ডার এলিসন।
মাঠ কানায় কানায় পরিপূর্ণ।
চলে গেল বিবাহিত দলের মানিক, কিন্তু বলটি ধরে রাখতে পারলেন না, চলে গেল মাঠের বাইরে। কালোমানিক, কিন্তু কালোমানিক থ্রোয়িং করলেন। আক্রমণে বিবাহিত দল, মুহুর্মুহু আক্রমণ চলছে বিবাহিত দলের। আক্রমণে বিবাহিত দল, 10 নম্বর জার্সি পরা গোলকি। আক্রমণে বিবাহিত দল, হ্যাঁ, দেখা যাক, কিন্তু না। বল চলে গেল অবিবাহিত দলের। আক্রমণে অবিবাহিত দল। হ্যাঁ, হ্যাঁ, সেখানে প্রতিহত হয়ে গেল। আবার আক্রমণে অবিবাহিত দল কিন্তু হতে হতে হলো না। ফাউল। আবার থ্রু। ফাউল থ্রু। বিবাহিত দল অত্যন্ত সক্রিয়ভাবে খেলা চলছে রেফারি আমাদের স্যার জনাব শরীফ হোসেন। আক্রমণে বিবাহিত দল।
বল পড়ে যায় ঘাসের তলে।
আক্রমণে কিন্তু না, সুন্দরভাবে এগিয়ে চলছে খেলা। দলের খেলা ফুটবল চলমান। আক্রমণে সম্ভাবনা আছে কিন্তু সম্ভাবনা ছিল কিন্তু আক্রমণে অবিবাহিত দল খুব ঘোরাঘুরি চলছে মাঠের এক অংশে, মানে বিবাহিত দলের অংশে। সেখান থেকে বল ক্লিয়ার করে দিলেন। আক্রমণে আবার অবিবাহিত দল আক্রমণে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু বাধা হয়ে গেলেন ওখানে ব্যস্ত আছে আমাদের আজকের খেলার বিশেষ আকর্ষণ সাংবাদিক SM Shafiq ভাই।
গোল হয়ে গেল।
ইতিমধ্যেই বিবাহিত দল একটি গোল দিয়ে দিলেন। অবিবাহিত দলকে আমি সেই গোল উপভোগ করলাম। অবিবাহিত দল 1।
অবিবাহিত দল বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে।
খ্যাত রাজু।
চলছে দোসাইদ কলেজ মাঠে আঞ্জু এন্টারপ্রাইজের পৃষ্ঠপোষকতায় দোসাইদের ঐতিহ্যবাহী দোসাইদ অবিবাহিত বনাম বিবাহিত ফুটবল প্রীতি ম্যাচ। খেলাটি পরিচালনা করছেন দোসাইদ এক স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক শরীফ হোসেন স্যার। ধারা বিবরণীতে রয়েছেন ইয়াকুব আলী মিন্টু।
গোল হওয়ার সম্ভাবনা ছিল, অবশেষে গোল হয়েই গেল। না, গোল হয়নি। দর্শকে কানায় কানায় পরিপূর্ণ ফুটবল মাঠ। বাংলার ফুটবল ঐতিহ্য কিন্তু জেগে উঠেছে দোসাইদ অধন্য কুমার স্কুল অ্যান্ড কলেজ মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় বৃদ্ধ আবাল বনিতা সবাই কিন্তু এই খেলার মাঠে চলে এসেছেন। আঞ্জু এন্টারপ্রাইজ এর পৃষ্ঠপোষকতায় আয়োজিত উক্ত বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল প্রীতি ম্যাচ। অনেক ছোট ছোট বাচ্চারা কিন্তু রয়েছে।
বল চলে গেল গোল এবং মাঠের বাইরে, সাথে গোল কিক। আক্রমণে বিবাহিত দল ফুটবল আশিক, কিন্তু না, বল চলে গেল
অনেক ঝুঁকি নিয়েছিলেন কিন্তু প্রাণপণে দৌড়িয়েছিলেন খেলোয়াড়। হাড্ডাহাড্ডি লড়াই চলছে। অতিথিরা কিন্তু দর্শক গ্যালারিতে বসে তারাও খেলাটি উপভোগ করছেন। আবারও গোল দেখলো দর্শকরা।
অবিবাহিত দল আক্রমণে বিবাহিত।
রাজু, এই আগে গোল দেওয়ার সুযোগ করে দিও মিয়া, দুইটা গোল দিয়ে আইছো।
আবারও গোলের সম্ভাবনা ছিল।
কিছুটা না, বেশিরভাগই এই খেলা তো এরকমই জাকজমক করা।
গোলের খেলা ফুটবল, সে গোল কিন্তু আমরা পেয়ে গেছি, ইতিমধ্যে দুটি গোল পেয়ে গেছি, যে গোলের বিনিময়ে আজকের এই প্রীতি ম্যাচে অবিবাহিত দল 2-0 গোলে এগিয়ে আছে বিবাহিত দলের খেলোয়াড়দের বিপক্ষে। আক্রমণে অবিবাহিত দল, গোলের খেলা ফুটবল, ইতিমধ্যে দুটি গোল আমরা উপহার পেয়ে গেছি। আজকের এই প্রীতি ফুটবল ম্যাচে অংশগ্রহণ করছে তুষার গ্রামেরই বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল টিম, যে খেলার প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছে আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমাদের কাছের মানুষ, আশুলিয়ার গণমানুষের নেতা, আশুলিয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ কামাল উদ্দিন। জনাব মোহাম্মদ কামাল উদ্দিন আক্রমণে বিবাহিত দল দেখতে পাচ্ছি, কিন্তু না, গোলকিপারের হাতে বল, আক্রমণে, হ্যাঁ, বল চলে গেল অবিবাহিত দলের খেলোয়াড়দের হাতে। ওখানে ব্যাচেলর টিমের একজন পড়ে গেলেন, কিন্তু গোল কিক নেবেন নুরুল্লাহ, বিবাহিত দলের গোলকিপার, অত্যন্ত সুঠাম দেহের অধিকারী এই খেলোয়াড়টি এসেছে আমাদের সুদূর নাইজেরিয়া থেকে। নাইজেরিয়ার আরো একজন খেলোয়াড় আছে তালমানিক খ্যাত অবিবাহিত দলে, যে একটি গোল দিয়েছেন, তালমানিক খ্যাত রাজু। ফাউল, অত্যন্ত বাজেভাবে ট্যাকেল করেছে বিবাহিত দলের একটি খেলোয়াড়কে। আজকের এই বিবাহিত বনাম অবিবাহিত খেলাটি পরিচালনা করছে আমাদের দোসাইদে স্কুল কলেজের সম্মানিত সিনিয়র শিক্ষক এবং ক্রীড়া শিক্ষক জনাব শরীফ হোসেন।
আবার গোল হয়ে
ম্যাচ অল্প কিছুক্ষণের মধ্যেই দ্বিতীয়ার্ধের খেলা শুরু হতে যাবে। আমরা যারা দর্শক আছি,
সবচেয়ে কুদে খেলোয়াড় মেসি ও রোনাল্ডো
বিবাহিত দলের পক্ষে দুর্দান্ত একটি আক্রমণ ছিল। এবার অবিবাহিত দলের আক্রমণ, লিমন মাতবর, দেখা যাক নিতে পারলেন না।
দৌড়াচ্ছে। ও
আবারও আক্রমণে উঠে আসছে বিবাহিত দল। আশিক সামনে বাড়িয়ে দিলেন, দেখা যাক আক্রমণে বিবাহিত দল।
গোল!
এই মাত্র বিবাহিত দলের পক্ষে একমাত্র গোল করলেন এক খেলোয়াড়।
অনেক দুর্দান্ত ছিল।
বিবাহিত দল, দল। দেখা যাক দ্বিতীয়ার্ধে বিবাহিত দল মুহুর্মুহুর আক্রমণ করেছেন, তাদের ভাগ্য খারাপ, এই জন্য হয়তো গোল তারা পায়নি। গোলের খেলা ফুটবল। এখনো পর্যন্ত বিবাহিত বনাম অবিবাহিত দলের মধ্যকার ম্যাচটিতে মোট 4-4টি, অবিবাহিত দল 3, বিবাহিত দল 1। খেলার প্রায় অন্তিম মুহূর্ত, যে কোনো মুহূর্তেই আক্রমণে ওখানে জটলা দেখতে পাচ্ছি, জটলার মধ্যে বেড়ে গেল এবং বিবাহিত দল আক্রমণে, দেখা যাক কি হয়। তারপর দিয়ে ওখান থেকে প্রতিহত করলেন
চলছে খেলার শেষ মুহূর্তের আক্রমণ, শেষ মুহূর্তের আক্রমণ।
অবিবাহিত দলের পক্ষে, পড়ে গেলেন আবারও
মাঠের চারিপাশে টান টান উত্তেজনা।
তিনি অবশ্যই খেলে ডিফেন্স। আজকে আমরা লক্ষ্য করছি রাজু উইংয়ে খেলছেন।
শেষ মুহূর্তের প্রচেষ্টা, গোল করার লড়াই।
আক্রমণে বিবাহিত দল, দেখা যাক আরো একটি গোল হয় কিনা। সুন্দর অবিবাহিত দলের গোলকিপার, তার কথা না বললেই নয়, অনেক দুর্দান্ত খেলছেন অবিবাহিত দলের পক্ষের গোলকিপার।
সন্ধ্যা ঘনিয়ে এসেছে।
হাতে মনে হয় চুমুক নিয়ে আসছেন, বল গ্লাভসের মধ্যে এমন ভাবে আটকায় মনে হয় হাতে চুমুক। আমরা দেখতে পাচ্ছি অবিবাহিত দলের আক্রমণ, এখনো পর্যন্ত 3-2 গোলে এগিয়ে, 3-1 গোলে এগিয়ে আছেন অবিবাহিত দল। আক্রমণে অবিবাহিত দল, দুর্বল শট।
শেষবাসী আজকে বিবাহিত বনাম অবিবাহিতদের মধ্যে সবাই সবাই স্টেজের কাছে আসেন। দর্শকদের বলবো সবাই স্টেজের কাছে চলে আসেন। এখনই আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান আরম্ভ হবে। দর্শক যারা আছেন তাদেরকে আসার জন্য অনুরোধ করব এবং খেলোয়াড় কিন্তু যারা আছেন তাদের সবাইকে আসার জন্য অনুরোধ করব। আমি শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে চলে যাব। আমি দ্রুত আসার জন্য অনুরোধ করব। আমি আজকে দোসাইদ গ্রামের বিবাহিত বনাম অবিবাহিতার মধ্যকার জমজমাট জম্পেশ ফুটবল ম্যাচের প্রধান অতিথি এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি আসলে গুরুত্বপূর্ণ একটি বক্তব্য এবং কথা সবাইকে মেসেজ দেওয়ার জন্য, আর সবাই খেয়াল রাখবেন। এখন রানারা বিবাহিত দলের পক্ষের খেলোয়াড়দের একে একে আমি আসার জন্য অনুরোধ করবো, একে একে আসার জন্য অনুরোধ করবো। বিবাহিত দলের খেলোয়াড়দের রানার হওয়ার জন্য বিবাহিত তাদেরকে একে একে মেডেল পরে দিচ্ছেন মুর্শিদ মামা,
থামো থামো, থামেন থামেন, ধরেন ধরেন ধরেন,
আমজাদ ভাই।
বেল্টে ধরেন, একটা এক হাত উপরে আর এক হাত নিচে, এক হাত উপরে আর এক হাত নিচে।
আমরা দেখতে পাচ্ছি বিবাহিত দলের পক্ষে যারা আছেন তাদেরকে মেডেল করে দিচ্ছেন।
এক হাত এনে আর এক হাত এখানে, এখানে,
কিছু কিছু ওটা নিয়ে দেন, কিছু ওটা নিয়ে দেন, ওটা মনে দেখি কেউ এরকম ছবি তো তোলা হয় নাকি?
এদিকে তাকান, এদিকে
আমরা দেখতে পাচ্ছি এক এক করে বিবাহিত দলের খেলোয়াড় কিন্তু আসেন, অনেক সুন্দর
এক হাত নিচে ধরেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে রাখেন, হাত রাখেন।
মেডেল পরে দিচ্ছেন বাবুল মামা। মন্টু ভাইকে আসার জন্য অনুরোধ করছি। ওই পাশে, ওই পাশে যান, ওই পাশে যান, ওই পাশে আসেন। আসো আসো মিন্টু ভাইকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করবো। মিন্টু ভাই দ্রুত, মিন্টু ভাই দ্রুত আসার জন্য অনুরোধ করছি।
এক লাগে।